আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি সরস্বতী পুজোর ভিডিও। সরস্বতী পুজো আমার বাড়িতে কিভাবে হয়েছিল, তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দিয়েছিলাম ইউটিউবে আমার চ্যানেলে, তো তোমরা সেখান থেকে অনেকে দেখেছো। আর ছোট ভিডিও দেওয়া হয়নি, মানে শর্টস ভিডিও বা রিলস ভিডিও আমার কোনো কিছুই দেওয়া হয়নি। যাই হোক, যারা আমার ফেসবুকে ছিলে তারা দেখতে পেয়ে গেছিলে, তার কারণ ফেসবুকে আমি ছবি আপলোড করে দিয়েছিলাম, ফেসবুকেও ছবি রিলস আপলোড করে দিয়েছিলাম। আর ইউটিউবে শুধুমাত্র আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম আমার বাড়ির পুজো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে সরাসরি সরস্বতী পুজোর ভিডিওটা নিয়ে চলে এলাম। দু হাজার ছাব্বিশ সালে আমার বাড়িতে কিভাবে খুব ছোট্ট করে মা সরস্বতীর পুজো হয়েছিল সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকে হলো সরস্বতী পুজোর আগের দিন, মানে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে ছিল সরস্বতী পুজো, এটা হলো বাইশে জানুয়ারি বৃহস্পতিবার, ওই সন্ধ্যা রাত্রিরের ভিডিও বলতে গেলে। তো আমি তো রাত্রির থেকেই বলতে মানে বিকেল থেকেই আমি যোগাযন্ত্র শুরু করে দিয়েছি, গুছিয়ে নিয়েছি সবকিছু বলতে গেলে বিকেল থেকেই আমি একদম বসে পড়েছি গোছাতে মোটামুটি। তো যাই হোক, তার কারণ অনেকটা কাজ ছিল, তো সেই জন্য আমার একটু গুছিয়ে না রাখলে আগে থেকে হবে না। আর আমার একটু সব কিছুতেই সময় লাগে কাজে, তার কারণ আমি একটু গুছিয়ে কাজ করতে ভালোবাসি, তো সেই জন্য আমার একটু বেশি সময় লাগে। তো সেই জন্য আমি আগের দিন বিকেল থেকেই বলতে গেলে সবকিছু জোগাড় করে নিয়েছিলাম। যাই হোক, সবকিছু বাসন টাসন সবকিছু বার করে নিয়েছিলাম, পুজোর বাসন আর ঠাকুর ঠাকুর সব এ ঘরে এনে রেখেছিলাম। তারপরে যা যা ছিল সবকিছু কাজ এমনি আগে থেকে এগিয়ে রেখে রেখেছিলাম, বাসন টাসন মেজে রেখেছিলাম, বাজার ঠাজার সব করে রেখেছিলাম, বাজারঘাট সবকিছুই করা ছিল। তারপরে তোমার এই সবকিছু আমি মানে সবকিছু এগিয়ে রেখেছিলাম যতটা পেরেছিলাম। তারপরে বিকেল থেকে একদম পুরো বসে গেছি। যাই হোক, তো এটা হলো সরস্বতী পুজোর আগের দিন মানে বৃহস্পতিবারের ভিডিও করা এগুলো ক্লিপ। তো যাই হোক, সবকিছু দেখো এখনই গুছিয়ে নিয়েছি আমি। এখন ওই রাত্রি হয়ে গেছে প্রায়, ধরো রাত্রি নটা বাজে, সন্ধ্যা রাত্রির ধরো। তো এখন আমি সবকিছু গুছিয়ে নিয়ে ভিডিওটা শ্যুট করেছি, মানে এখান থেকে শুরু করেছি ভিডিওটা শ্যুট করা।
আমি মোটামুটি যতটা পেরেছি ততটা গুছিয়ে নিয়েছি, এবার বাকিটা কালকে সকালে করব। তার কারণ অনেকটা তো কাজ, একটা পুজো মানে মুখের কথা না, একটা পুজো মানে অনেকটা কাজ থাকে, মানে অনেকটা কাজ, একদম পুজোর গোছানো থেকে শুরু করে পুজোর বাজার করা শুরু করে কেনাকাটা শুরু করে পুজোর সবকিছু জোগাড় যন্ত্র করা থেকে শুরু করে তারপরে এমনকি পুজোর পরেও অনেকটা কাজ থাকে, বাসন মাজা, সবকিছু আবার ঠিকঠাক করে তুলে রাখা, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সবকিছু আবার গুছিয়ে রাখা, সবকিছু করতে করতে প্রচুর সময় লেগে যায়, যেটা সত্যি কথা। তো সেই জন্য যতটা পারি অ্যাডভান্স আমি গুছিয়ে রাখি। তো এদিকে আমি সবকিছু ঠাকুরের এগুলো সব সাজিয়ে নিয়েছি, এখানে পুষ্পপত্রও সাজিয়ে নিয়েছি। তখন সকালে উঠে আমি না বেশি কাজ করতে পারি না, সকালে উঠে আমার একটু সময় লাগে, আমি ঘুম থেকে উঠেও আমার একটু সময় লাগে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি সকালে উঠে কোনো কাজ করতে পারি না। তো যাই হোক, কি আর করা যাবে, আমি যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। পুষ্পপত্র থেকে শুরু করে ঠাকুর সাজিয়ে রেখেছি, ফুলের মালা পরিয়ে দিয়েছি, সবকিছু ঘট এঁকে রেখেছি, ঘটে জলপূর্ণ করে রেখেছিলাম, মাটি দিয়ে রেখেছিলাম, তারপরে তিলকাঠির জন্য মাটি দিয়ে রেখেছিলাম, প্রদীপ সাজিয়ে রেখেছিলাম, পঞ্চপ্রদীপ, ধূপ, কর্পূর সবকিছু, ধুনো টুনো সবকিছু আমি যতটা পেরেছিলাম জোগাড় করে রেখেছিলাম, গোটা ফল টল সবকিছু সাজিয়ে রেখেছিলাম। শুধুমাত্র দিদি একটু ভোরবেলা উঠে, মানে সকালবেলা উঠে একটু ভোগ রান্না করে দিয়েছে মা সরস্বতীকে, প্রতিবারই আমরা দিচ্ছি, তিন চার বছর হয়ে গেল। তো সেগুলো দিয়েছে, আর মিষ্টিগুলো থালায় সাজিয়ে দিয়েছি, আর ফল টল কেটে দিয়েছি, নৈবেদ্যগুলো সাজিয়ে দিয়েছি। এছাড়া সবকিছুই ফল নৈবেদ্যগুলো শুধু সাজিয়ে দিয়েছি, খিচুড়িটা দিয়েছি, আর খই মোয়া টোয়া এগুলো সব সাজিয়ে দিয়েছি। এছাড়া মিষ্টি টিষ্টি ফল টল সবকিছু সাজিয়ে দিয়েছি। এছাড়া সবকিছু আমি কালকে রাত্রিরে আগে থেকে করে রেখেছিলাম, প্রদীপ মোম টোম সবকিছু সাজিয়ে রেখেছিলাম, ভুজিটা পুষ্পপত্র সবকিছু, সেটা তো তোমাদের শুরুতেই দেখিয়ে দিলাম। আর এখন সরস্বতী পুজোর দিনের ভিডিওটা শেয়ার করছি। সরস্বতী পুজোর সকালের ভিডিও এটা, মানে শুক্রবার সরস্বতী পুজোর দিনের ভিডিও। আমি সকালবেলা অনেক ভোরে উঠে গেছিলাম, সেদিনকার ভোরে উঠতে পারি না, কিন্তু তাও আমি সেদিনকার উঠে গেছিলাম, প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে উঠে গেছিলাম। উঠে গিয়ে আমি স্নান করে একদম শুদ্ধ হয়ে জামা কাপড় শুদ্ধ জামা কাপড় পরে একদম আগে ঘরের নিত্য পুজোটা সেরে নিয়েছিলাম। তার কারণ আমার ঘরের নিত্য পুজোটা সারতে একটু সময় লাগে। আর ফুলগুলো সব আগের দিনই নিয়ে এসেছিলো দিদি বাজার থেকে, তো ফুল টুল মালা ঠালা সব কিছু দিয়ে আগে সাজিয়ে দিয়েছি। আর আমার নিত্য পুজোর জন্য আমি ফুলটা আলাদা করে একদম সরিয়ে পুরো বেছে রেখে দিয়েছিলাম, আলাদা করে বেছে সরিয়ে একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই জন্য আমার একটু কাজটা কম ছিল সকালবেলা। আমি উঠে স্নান টান করে একদম রেডি হয়ে তারপরে গিয়ে আমি ঠাকুরের ওখানে গিয়ে আগে আমি ঠাকুর ঘরে গিয়ে সব আগে নিত্য পুজোটা দিয়ে নিলাম, গোপাল সেবা সব ঠাকুরদের সেবা দিয়ে নিলাম, নিত্য সেবাটা যেমন দিই প্রতিদিন সেভাবে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে সবকিছু করে এখানে দিদি আস্তে আস্তে করে একটু একটু কাজ করছিল, দিদি ভোগটা রান্না করছিল, তারপরে একটু একটু করে ফল টল কেটে দিচ্ছিল। আমি ফল টল খুব ভালো করে কাটতে পারি না, মানে ভালো হয় না, যাই হোক তো সেগুলো সব দিদি করে দিচ্ছিল এগুলো এখানে। আর আমি নিত্য পুজোটা ঘরের আগে দিয়ে নিয়েছি, নিত্য পুজোটা দিয়ে নিয়ে তারপরে ঘরে এসে গেছি। এ ঘরে এসে যেটুকু যা বাকি ছিল সেগুলো সব গুছিয়ে দিচ্ছিলাম।
আর এখন একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে, আর ব্রাহ্মণ প্রায় চলেও এসছে এখন। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে ব্রাহ্মণ দেখো এখন চলেও এসছে, এখন আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আর এখন বাজে প্রায় ওই ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, প্রায় উঠেছি আজকে সাড়ে চারটে পৌনে পাঁচটায় উঠেছি। সাড়ে চারটে থেকে অ্যালার্ম বাজে, প্রায় পৌনে পাঁচটা চারটে পঞ্চাশে গিয়ে উঠেছি। পাঁচটা বাজার মানে আগেই উঠেছি, পাঁচটা বাজে প্রায় দশ পনেরো মিনিট আগেই উঠেছি আজকে। উঠে ফ্রেশ হয়ে দাঁত টাত মেজে তারপরে স্নান করে একদম আগে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। ঘরের পুজোটা দিয়ে নিয়েছি, ব্যাস আমার খুব শান্তি। তার কারণ ওটা আমার কাছে একটা যেন বড় কাজ মনে হয়, মানে ওটা আমি আগে করে নিতে পেরেছি, ব্যাস আমার একদম এবার মন খুশি, আর আমার একদম যেন ফ্রি এখন আমাকে লাগে। যাই হোক, এবার পুজোটাকে ঘরের নিত্য পুজোটা দিয়ে নিয়েছি। তারপর এখানে এসে বাকি যেটুকু কাজ ছিল সেটুকু সব গুছিয়ে দিয়েছি হাতে হাতে করে আমি আর দিদি মিলে। আর তারপরে এখন ঠাকুরমশাই তো চলে এসেছে, যেটা বলছিলাম। তো ঠাকুরমশাই এসে দেখো পুজো শুরু হয়ে গেছে। আমি সবকিছু গুছিয়ে তো আগে থেকেই রেখেছি। এবার যাই হোক পুজো শুরু হয়ে গেছে, এবার যেটুকু বাকি ছিল সেটুকু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এইবার একটা আশ্চর্য বিষয় আছে, সেটা হলো প্রতিবারই কিছু না কিছু আশ্চর্য বিষয় বিষয় আমার থাকে, মানে কোনো পুজোতে না কোনো পুজোতে থাকেই, মানে একটা মিরাক্কেলের মতো। যাই হোক এবারও তেমন আছে। এবার আছে হলো, এবার দেখো তোমরা এই সিংহাসনটাতে দেখতে পাচ্ছ তো, এই সিংহাসনটাতে দেখো দুটো ঠাকুর আছে, ভালো করে দেখো দুটো ঠাকুর, একটা বড় ঠাকুর আর একটা ছোট ঠাকুর। এবার এটা নিয়ে একটা বিরাট গল্প আছে। তো আমরা ঠাকুরটা কিনে নিয়েছিলাম বুধবার দিন, মানে বড় ঠাকুরটা আমরা কিনেছিলাম, বড় যে ঠাকুরটা, বড় মা সরস্বতী ঠাকুরটা, ওই ঠাকুরটা আমরা কিনেছিলাম। যাই হোক, তো ওই ঠাকুরটা আমরা বুধবার কিনে নিয়েছিলাম, শুক্রবার পুজো, আমি বুধবার কিনে নিয়েছিলাম, বুধবার আমি তুলে নিয়েছিলাম, বৃহস্পতিবার আমি কিনিনি, আমি বুধবারই কিনে নিয়েছিলাম, ওই দুপুর বিকেলের দিকে প্রায় কলেজ থেকে ফেরার পথে আমি কিনে নিয়েছিলাম। যাই হোক, তো এইবার যথারীতি আমি বৃহস্পতিবার সকালবেলা, মানে সকাল না, তখন ঠিক প্রায় ধরো দুপুর বাজে, দুপুর মানে অনেকটাই দুপুর, প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। যাই হোক, আমি তো সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি, একটু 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 করে বাসন টাসন বার করে রেখেছি। এবার দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে বাসন টাসন মেজে নিয়ে তারপরে সবকিছু করে সবকিছু গুছিয়ে বসেছি। এইবার খাওয়া দাওয়াও হয়ে গেছে প্রায় দুপুরে তখন আমাদের। তো তখন হঠাৎ করে আমাকে একজন এই ঠাকুরটা দিয়ে গেল, এই ছোট্ট ঠাকুরটা, যেটা ছোট্ট ঠাকুরটা, যেটা বড় ঠাকুরটার পাশে যে ছোট্ট ঠাকুরটা রাখা আছে, ওই ছোট্ট মা সরস্বতীর বিগ্রহটা দিয়ে গেছে একজন আমার বন্ধু। তো যাই হোক, এবার যথারীতি আমার তো ঠাকুর কেনা, এবার আমাকে কিছু কেউ বলেও নি যে ঠাকুর কিনতে হবে না, কে কেউ ঠাকুর দেবে, সেসব কিচ্ছু কেউ আমাকে বলেনি। তো যথারীতি একজন দিয়ে গেছে। এটা একটা আশ্চর্য গল্প, সত্যি একটা আশ্চর্য গল্প, অবিশ্বাস্য যাকে বলে এক কথায়। তো কি আর করা যাবে। তো যাই হোক, এবার আমি কি করব, এবার আমি প্রথমে ভাবছি কিভাবে এনার পুজো হবে, এনার পুজো দুটো সরস্বতী ঠাকুরের কি একসাথে পুজো করা যায়? এবার আমি তো এই বিষয়ে আমি খুব একটা ভালো জানতাম না। যাই হোক, এবার আমি একটু কজনকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিলাম। আর এবার আমিও তো ভাবছি তাহলে তো আমি এই জানলে আমি ঠাকুরটা কিনতাম না, মানে বড় ঠাকুরটা যেটা আমরা কিনেছি। তো যাই হোক, শুধু সেই জন্য আমি ভাবছি কি হবে কি হবে, তারপর ভেবে চিন্তে দেখলাম না ঠিক আছে, এসেছে যখন তাকে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, মা সরস্বতী আমার কাছে হয়তো পুজো নিতেই এসেছে বিশেষত।
মানে জোড়া সরস্বতীতে এবার আমার বাড়িতে পুজো হয়েছে। তো যারা আমার ফেসবুক পেজটা ফলো করে তারা ছবি অলরেডি দেখে নিয়েছে, আর ইউটিউবেও আমি তোমাদের সাথে কমিউনিটিতে শেয়ার করেছিলাম, যারা দেখার তারা দেখে নিয়েছে। যাই হোক, তো এবার আমি কি অনেক ভেবে চিন্তে দেখলাম না, উনি যখন এসছে সরস্বতী পুজোর আগের দিনই একদম এসছে, বৃহস্পতিবার, সরস্বতী পুজো তো শুক্রবার ছিল, বৃহস্পতিবারই এসছে। তো যথারীতি আমি কি করলাম, আমি বসিয়ে দিলাম। বড় মা সরস্বতীটাকে আমি মাঝখানটায় রেখেছিলাম, একটু সরিয়ে দিলাম, মা বড় বড় মা সরস্বতীকে মাঝখান থেকে একটু সরিয়ে দিয়ে ওনাকে ওনার বড় মা সরস্বতীর পাশে রেখে দিলাম। ওনার মুখটা খুব মিষ্টি ছিল, এটা সত্যি কথা। আমি ছবিতে শেয়ার করে দেবো, আমি খুব জুম করে ভিডিওটা করিনি, তার কারণ ঘট ছিল তো, এই ঘট তীরকাঠি সবকিছু ছিল তো, ওই জন্য আমি না খুব জুম করে ভিডিওটা করিনি। তো যতটা করেছি সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আর যখন আমি ছবিতে শেয়ার করেছি তখন তোমরা ছবিতে পুরোটা দেখে নিতে পারবে। খুব সুন্দর আমার এবছরের সত্যি মানে আশ্চর্য ঘটনা, এরকম আমার সাথে কোনো বছর হয়নি, এই প্রথমবার জোড়া সরস্বতীর পুজো হলো আমার বাড়িতে। যাই হোক, কিন্তু মানে সত্যি মানে যাকে বলে একদম ভাবতেই পারিনি যে এরকমটা হবে। তো যাই হোক, খুবই অবাক হলাম। যাই হোক, কি আর হবে, তো একজন বন্ধু দিয়েছে, তো কি আর করা যাবে, ঠাকুরকে তো আর ফিরিয়ে দেওয়া যায় না। তো যাই হোক, বসিয়ে দিলাম এনাকে দুজনকে সাইড করে, আর সব কিছু গুছিয়ে গাছিয়ে লাস্টে এত সুন্দর লাগছে রাত্রিবেলা। আমি যখন মানে প্রথম ক্যামেরাটা অন করার আগে ক্যামেরাটা অন করার আগে আমি আগে সবকিছু তো একবার দেখিনি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সবকিছু দেখে নেওয়ার সময় এত অপূর্ব লাগছে কি বলবো, মানে সত্যি অসাধারণ লাগছিল। যাই হোক, কি আর করা যাবে। এবার যে কজন এসছে আমার বাড়িতে মানে দেখতে, মানে পাড়া প্রতিবেশী না, মানে ফ্ল্যাটের লোকই, এবার সবাই বলছে যে মানে জোড়া সরস্বতী কেন? তো যাই হোক, আমি বললাম যে এই এই ব্যাপার হয়েছে, সবাই যারা যারা এসেছিল তাদের বললাম। আর এমনকি মানে ব্রাহ্মণ আমাদের যে পুজো করলো সেও বললো যে জোড়া সরস্বতী কেন। এবার আমিও যা কথা তাকে বললাম সেই কথাই তাকে বললাম। তো যাই হোক, যে এটা তো জানতাম না, তা নাহলে এই বড় মা সরস্বতীকে হয়তো কিনতাম না। কিন্তু এটা মানে অবাকভাবেই সত্যি, এটাই সত্যি যে হয়তো দু জোড়া সরস্বতীর পুজো হবে বলেই এবার দুটো ঠাকুর আমার বাড়িতে এসে গেছে, একটা কিনেছি আর একটা পেয়েছি উপহার হিসাবে। যাই হোক, তো খুব সুন্দর, এত সুন্দর লাগছে ওনার মুখটাকেও, মানে যেটা গিফট পেলাম ছোট্ট মা সরস্বতীটাকে, এত অপূর্ব লাগছে কি বলবো দেখো। যাই হোক, কি আর করা যাবে। তো সবকিছু গুছিয়ে গাছিয়ে সবকিছু রেডি করে আমি একদম পুজোতে সবকিছু করে দিয়েছি। আর তার সাথে সাথে এখানে দেখো পুজো তো চলছে পুরোদমে। এই অবাক গল্পটা জানি না তোমাদের কারোর বিশ্বাস হবে কিনা, সত্যি এটা খুবই অবাক গল্পটা, মানে সত্যি এরকমটা কোনোবার হয়নি, এত আশ্চর্য লাগছে না কি বলবো, যেটা সত্যি কথা। যাই হোক, কি আর করা যাবে। তো সবকিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি আর সবকিছু করে আমি একদম বসিয়ে দিয়েছি।
তো প্রথম প্রথম ভাবছিলাম যে কেমন লাগবে, কেমন কি দেখাবে, কিন্তু না, পরে যখন লাস্টে দেখলাম যে পরে সত্যি খুব সুন্দর লাগছে, খারাপ লাগছে না। লাস্টে যখন আমি ভালো করে দেখলাম, তো ভিডিও অন করার আগে, তো তখন দেখলাম না, মানে আগের দিন রাতেই তো আমি দেখলাম না ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না, বেশ সুন্দর লাগছে। যাই হোক, কি আর করা যাবে, তো এইভাবেই সব কিছু গুছিয়ে দিলাম। আর এখন পুজো হচ্ছে আমাদের ঘরে, আমাদের ঘরের পুজোর পরে যাব নিচে, ওই ছোট বোনুর বাড়িতে যাব, ওদের ঘরেও পুজো হবে, তো ওদের ঘরের পুজোটাও দেখাবো। একটুখানি ছোট্ট করে ভিডিও নিয়েছি, যতটা পেরেছি ক্লিপ নিয়েছি, নিয়ে তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। আর তার সাথে সাথে এখন তো একদমই লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো কি আর করব, এই জন্য আমি খুবই দুঃখিত। এখন আমার একদমই মানে একদমই হচ্ছে না লং ভিডিও, একদমই দিতে দিয়ে উঠতে পারছি না। যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। আমি যাই হোক যতটা পারছি শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু শর্টস ভিডিও আমি একদিন একদমই দিতে পারিনি, এতটা ব্যস্ত ছিলাম। কি আর করব, যতটা পারছি তাই বড় ভিডিওর মধ্যেই শেয়ার করছি। আমি বলে রেখেছিলাম ওই কল্পতরু উৎসবের ভিডিওটা যখন লাস্ট শেয়ার করেছিলাম, প্রায় দু তিন সপ্তাহ আগেই তো ওটা মনে হয় শেয়ার করেছিলাম সরস্বতী পুজোর আগে। তো ওই কল্পতরু উৎসবের ভিডিওটাতেই আমি বলে রেখেছিলাম যে এরপর হয়তো সরস্বতী পুজোর ভিডিও নিয়েই আসবো, সেটাই রাখলাম কথা। তো সরস্বতী পুজোর ভিডিও নিয়েই একেবারে এখন এলাম। যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এইটা দেখছো, এই যে এই যে যেই মানে যেই সিংহাসনটার ওপর মা সরস্বতীর পুজো হচ্ছে, মানে জোড়া মা সরস্বতীর পুজো হচ্ছে, এটাও আমার নতুন এবছরেই কেনা, মানে পঁচিশ সালের শেষেই কেনা ছিল এটা আমার। এটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, এটা কেউ দেয়নি, এটা আমি নিজেই কিনেছিলাম অনলাইন থেকে। তো এটা ওই ফোল্ডেবল পূজা মন্দির, মানে ফোল্ড করে রাখা যায় ওই পূজা মন্দির। তো যাই হোক, সেটাকে পেতে দিয়েছি। আর খুব সুন্দর লাগছিল বেশ এটা পেতে। এটার আবার লাইটিং সিস্টেম আছে, আর ওয়াটার প্রুফও আছে, এটা ওয়াটার প্রুফ আছে, প্লাস এটা বেশ লাইটিং আছে পেছনটা, খুব সুন্দর বেশ। আর এটা আমি এবছরই নিয়েছি, খুব সুন্দর বেশ এটা লেগেছিল, তো সেই জন্য এটা আমি নিয়েছি। এটা আমি অনেকদিন ধরেই ভেবেছিলাম এটা নেবো নেবো নেবো, কিন্তু নেওয়া আর হচ্ছিল না। যাক, অ্যাট লাস্ট নিয়ে নিলাম। যে ভেবেছিলাম হয়তো সরস্বতী পুজোর আগে নেবো বা সরস্বতী পুজোর পরে নেবো, তো তারপর ভাবলাম যে না থাক, সরস্বতী পুজো তো সামনে, সরস্বতী পুজোর আগেই নিয়ে নেবো। যাই হোক, তো দেখো এখন পুজো চলছে, আর এখন পুজো শুরু হয়ে গেছে, এখন আরতি চলছে। আর আরতি হচ্ছে, এখন পুজো হয়ে গেছে, এবার আরতি হচ্ছে। আরতির পর আমরা সবাই পুষ্পাঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে তারপর পুজো শেষ করে তারপরে আমরা নিচে যাব। নিচে ভিডিওগুলো আমি একটু ছোট ছোট ক্লিপ নিয়েছি যতটা পেরেছি, তো সেগুলো সব শেয়ার করবো পরপর। আর তোমাদের একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে, তোমরা যদি এরকম ফোল্ডেবল মানে পূজা পুজোর সিংহাসন নিতে চাও, এটা কিন্তু ফোল্ড করে রাখা যাবে। এই লাঠিগুলোকে খুলে, এই যে লাঠি লাঠি লম্বা লম্বা দুদিকে দুটো আছে না, ডান দিকে বাঁদিকে, ওই দুটো লাঠি খুলে কিন্তু ওটাকে আবার তুলে রাখা যায়। তার কারণ আমাদের তো ফ্ল্যাট বাড়ি, আমাদের একটু জায়গাটা সত্যি সংক্ষেপ, তো সেই জন্য আমি যতটা পারি আমি পুজো করে নিই, পুজো করে নিই আবার তুলেও রাখি।
এটা যখন এসেছিল আমার বাড়িতে তখন আমি অ্যাসেম্বল যখন করেছিলাম তখন খালি আমি একটু চেক করে নিয়েছিলাম কোথাও ভাঙা ফাটা কিছু আছে কিনা বা কোনো ড্যামেজ আছে কিনা, কিছুই ছিল না। আমি মোটামুটি ওই একবার খুলেছিলাম, খুলে দেখেছিলাম, তারপরে আবার ফোল্ড করে তুলে রেখেছিলাম তুলে রেখেছিলাম তুলে রেখে আজকে মানে কালকে আবার নামিয়েছি সরস্বতী পুজো বলে। এটা ওই আমি ধরো কি করবো বলো তো, এটা আমি ধরো বাড়িতে যখন সত্যনারায়ণ পুজো হবে বা লক্ষ্মী পুজো হবে বা এই সরস্বতী পুজো বা বিশেষ কোনো পুজো যেমন গণেশ পুজো, লক্ষ্মী পুজো, সত্যনারায়ণ পুজো, এইগুলোতে আমি ভেবেছি এইটার উপর করে বেশ করবো, বেশ ভালো লাগে, সুন্দর লাগে জায়গাটা। জল চৌকি দিয়েও ভালো লাগতো, কিন্তু এটার একটা আলাদা সৌন্দর্য। তো যাই হোক, এটা যদি তোমরা কেউ নিতে চাও বা পারচেস করতে চাও আমাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা আমার অনলাইন থেকে নেওয়া, এটা আমি লিঙ্ক শেয়ার করতে পারবো। তো তোমরা কিন্তু যদি চাও কেউ নেবে তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো লিঙ্ক দিয়ে দেওয়ার। যাই হোক, আমি আগে থেকে লিঙ্কটা দিলাম না, তোমরা যদি কেউ নাও বা কেউ চাও লিঙ্কটা আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখো আমাদের ঘরের পুজো প্রায় শেষ এখানে আজ এবছরের মতো দু হাজার ছাব্বিশের মতো, আবার আসছে বছর হবে। এখনকার পুজো প্রায় হয়ে গেল। এবার সন্ধ্যাবেলায় আমি একটু সেবা দিয়েছিলাম মা সরস্বতীদের, জল মিষ্টিও দিয়েছিলাম, একটু আরতিও করেছিলাম, শীতল ভোগ দিয়ে একটু আরতি করেছিলাম। তো যাই হোক, সেগুলোর আমি কিছু ক্লিপিংস নিইনি, সেগুলো আমি সন্ধ্যাবেলার কিচ্ছু করিনি ক্লিপিংস। যাই হোক, এবার আমি নিচে চলে যাব। আর এখন একটু দরজাটা আটকে দেবো, তার কারণ এখন মা সরস্বতী একটু সেবা করুক, একটু খাবার গ্রহণ করুক, একটু সেবা করুক, তারপরে লাস্টে আবার আসবো যখন নিচের থেকে ঘুরে, তারপরে এসে দরজা খুলে তারপরে সব প্রসাদ টসাদ তুলে সবকিছু করে গুছিয়ে রাখবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা সরাসরি দেখতে থাকো। আর এখন দেখো এখানে কি সুন্দর লাগছে, দেখো এই এই যে দেখো, এবার জুম করেছি পুরোটা, দেখো আমার দুটো ছোট্ট ছোট্ট মা সরস্বতীকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে না? একজন একটু আকারে বড় আর একজন একটু আকারে ছোট, কিন্তু দুজনেই সমান, কিন্তু এত অপূর্ব লাগছে যে কি বলবো। যাই হোক, তো চলো এখন বেরোনো যাক এই ঘর থেকে। এবার দরজাটা দিয়ে দিলাম, দিয়ে এবার চলে এলাম নিচে। আর নিচে এসে দেখি এখানেও সব গোছগাছ হয়ে গেছে। এখানেও এদের ঘরেও প্রতি বছরই সরস্বতী পুজো হয়, এই বনুদের ঘরে। তো এখানে চলে এলাম। এখানে ওই যে কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, মনে আছে? কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও আমি বছর তিন চারে কোনো এখানকার পুজোর ভিডিও আমি মোটামুটি শেয়ার করি, লক্ষ্মী পুজো আবার সরস্বতী পুজোর। যাই হোক, তো দেখো এখন এখানেও চলে এসেছি, এখানে সব গুছিয়ে নিয়েছি। আর এই আমাদের ঠাকুরমশাই নিয়ে আমাদের নিচেও পুজো করে, ওপরেও পুজো করে। আমরা একদম ওপর নিচে থাকি বলতে গেলে, ওপর নিচ, আমরা ওরা নিচে থাকে, আমরা ওপরে থাকি। তো যাই হোক, তো দেখো এখানেও এসে দেখছি সব গুছিয়ে নিয়েছে, খালি ধূপ প্রদীপটা ধরায়নি, ধূপ প্রদীপটা ধরিয়ে দিচ্ছে আর সবকিছু করে এখানেও বেশ পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আর সব থেকে একটা ভালো বিষয় কি বলতো, যেটা সত্যি কথা, যেটা হলো মানে সবকিছু সব থেকে আমি যেটা মনে করি, আমি এটা আমার মানে আমার কথা, এটা এটা অন্য কারোর কথা না, এটা আমার কথা, আমার যেটা ভালো লাগে যে ঠাকুরমশাই আসবে, যেই আসুক না কেন, আমার পাশের বাড়ির ঠাকুরমশাই আসুক বা যেই আসুক না কেন দূর থেকে, আমি চাই না যে ঠাকুরমশাই ওয়েট করে থাকুক, এসে বসে থাকবে বা এসে ওয়েট করবে, আমি পুজোর জিনিস গোছাবো, পুজোর কাজ করে যাব, পুজোর গুছিয়ে যাব, ওরকমটা আমি একদম পছন্দ করি না। আমি দরকার হলে আমি অ্যাডভান্স, আমি আগের দিন সব গুছিয়ে রাখবো, তাও ভালো। মানে অ্যাডভান্স মানে আমি এতটাই অ্যাডভান্স, যেটা সত্যি কথা আমি আগের দিন দরকার হলে সবকিছু গুছিয়ে রাখবো, কিন্তু আমি ঠাকুরমশাই এলে ঠাকুরমশাইকে আমি বসিয়ে রাখতে পারবো না, অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভব না। আমি আগের কাজটা যতটা পারি আগে করে নেওয়ার চেষ্টা করি। এবার আমি যদি পরে ফ্রি সময় পাই তখন আমি রেস্ট নিই, বা তখন আমি নিজেকে সময় দিয়ে আমি এরকমভাবে করি। কিন্তু আগে আমার যেটা কাজ আছে আমি সেটাকে যতটা পারি, যতটা তাড়াতাড়ি পারি, ভালোভাবে সুষ্ঠুভাবে আমি যতটা পারি সম্পন্ন করে দিই। যাই হোক, তো এখন দেখো এখন এখানে পুজো হচ্ছে, আমাদের ঘরে তো পুজো হয়েই গেছে, আর এখন এখানকার পুজো চলছে। এখানকার পুজোর একটু ছোট্ট ছোট্ট ক্লিপিংস নিয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভারেই শেয়ার করলাম, আরতির মুহূর্ত টুহূর্ত কিচ্ছু আমি আর তুলে ধরিনি, মানে কিচ্ছু আমি সব সাউন্ড রাখিনি, সব আমি ভয়েস ওভারেই দিয়ে দিলাম। তার কারণ আজকের ভিডিওটাতে আমি অনেকটা কথা বলেছি, তো ওই জন্য আজ আর আমি কিচ্ছুতে কোনো ভয়েস ওভার ছাড়া আমি কোনো কিচ্ছু আমি আলাদা করে আর তুলে ধরিনি। যাই হোক, এখন এখানেও খুব সুন্দর করে পুজো চলছে। আর এই যে বনুদের ঘরের মা সরস্বতীর মুখটাও এত সুন্দর লাগছে, সাদা গোলাপির ওপর অপূর্ব সুন্দর লাগছে, ছাঁচের প্রতিমা অপূর্ব সুন্দর লাগছে। মা সরস্বতী মানেই সুন্দর, সব মা সরস্বতী সুন্দর, সব দেবদেবী সুন্দর, কিন্তু এত সুন্দর লাগছে কি বলবো। যাই হোক, তো আমি আমার ঘরেরও গল্প করলাম যতটা পারলাম তোমাদের সাথে ভিডিওতে। তোমাদের সাথে তো একদমই ভিডিও করাও হয় না, আর ভিডিও শেয়ার করাও হয় না, আর কোনো গল্পও করা যায় না। তো যাই হোক, যতটা পারি একটু যখন ভিডিও শেয়ার করি তো সেই জন্য একটু মানে ভিডিওটা শেয়ার করি যখন, তখন তার আগে আমি গল্পটা করে নিই। আর আজকে আমি ভিডিওটা এডিটিং করছি, আজকে হলো চারই ফেব্রুয়ারি বুধবার, রাত্রি এখন ওই সাড়ে সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা বাজে, চারই ফেব্রুয়ারি বুধবার আজকে। তো আজকে আমি ভিডিওটা এডিটিং করছি, এবার দেখি ভিডিওটা পুরোটা মিলিয়ে দেখতে দেখতে পুরোটা এডিটিং করতে করে উঠতে উঠতে তারপরে আমি যবে গিয়ে পারি আমি ভিডিওটা তারপরে তোমাদের সাথে দিয়ে দেবো। ভিডিওটা এডিটিং করে হয়ে ওঠাই আমার হলো মেন কাজ। যাই হোক, তাও এবার আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, ফেব্রুয়ারি মাসের মধ্যেই ভিডিওটা দিয়ে দেবো, তোমাদের সাথে চ্যানেলে পাবলিক করে দেবো। আর ভিডিওটা আমার একটু ভালো করে চেক করে নিতে হবে যে কোথাও কিছু ভুল বললাম কিনা, বা কোথাও কিছু আওয়াজের মানে সং এর কিছু ডিস্টার্ব হচ্ছে কিনা, মানে গানের আওয়াজ কিছু মানে বাজে আসছে কিনা, তো সেগুলো আমি যতটা পারবো একটু চেক করে নেবো। সেটা তো আমি প্রতি ভিডিওতেই চেক করে নিই, তো সেগুলো দেখে নিয়ে তারপরে আমি একদম এটা আপলোড করে দেবো চ্যানেলে, আর ফেসবুকেও দেবো আর ইউটিউবে দেবো। আর তোমাদের একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে, ফেসবুকের প্রসঙ্গে, আমি কিন্তু ফেসবুকেও দিই ভিডিও, আবার ইউটিউবেও দিই। তোমরা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখলেও ফলো করে নিতে পারো, আর ইউটিউব থেকে দেখলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর আমি ছবি ভিডিও তো সব আগে মানে রিলস রিলস ভিডিও না, রিলস আগে দিয়ে দিয়েছিলাম ফেসবুকে অলরেডি।
যারা আমার ফেসবুকে মানে জয়েন আছো, মানে যুক্ত আছো, তারা সব দেখেই নিয়েছো আগে। আর ছবিও আমি ছেড়ে দিয়েছিলাম বেশ সরস্বতী পুজোর দু তিন দিন পরেই আমি মোটামুটি ছবিগুলো সব শেয়ার করে দিয়েছিলাম। তখন আমি আটকে আটকে রাখি, মানে সব ছবিগুলো আমি সব একসাথে ভিডিওর সাথে শেয়ার করি, কিন্তু না, এতে না মানে রিচ কমে যায়। তার কারণ হলো মানে তখন আর কেউ সরস্বতী পুজোর ছবি দেখতে চায় না। মানে এটা আমি উপলব্ধি করলাম যে তখন আর কেউ সরস্বতী পুজোর আমি এতটা দেরি করে দেবো, এই ফেব্রুয়ারি মাসের দশ বারো তারিখে যদি দিই, তখন এই ছবিগুলো কে দেখবে বা ভিডিওটাও বা কে দেখবে। ভিডিওটা যাই হোক সময় পাচ্ছি না, দেরি হচ্ছে, সেটাও ঠিক আছে, সেটাও নয় বললাম ভিডিওটা তাও নয় দেখলো, আর ছবিগুলো তো অনেকগুলো ছবি হয় না, ছবিগুলো কেউ দেখবে না, ততদিনে রিচটা কমে যাবে সরস্বতী পুজোর। এখন সরস্বতী পুজোটা ততদিনে কেটে যাবে, আর ফেব্রুয়ারি মাস পড়লেই ফেব্রুয়ারি মাসের কিছুদিন পর আবার শিবরাত্রি চলে আসবে। তো সেই জন্য কি আর করবো, ওই জন্য আমি ইচ্ছাকৃত সরস্বতী পুজোর দু তিন দিন পরেই আমি সব ছবিগুলো শেয়ার করে দিয়েছিলাম। আর ভিডিওটা একটু দেরি হয়ে গেল, ভিডিওটা তো প্রতিবারই দেরি হয়, ওটা আর কিছু করার নেই, ওটা আমি তাড়াতাড়ি করতে পারি না, তার কারণ ওটা আমার একটু ভেবে চিনতে সবকিছু স্ক্রিপ্ট লিখে আমার ভিডিওটা এডিটিং করতে হয়। ভিডিওটা এডিটিং করা আমার এত সহজ না, ওটা আমার করতেও যেমন সময় লাগে, ওটা নিয়ে আমার ভাবতেও হয় যে কি বলবো, কি করব, কি টপিক দেবো, কি বলবো, কি মানে ডেসক্রিপশন দেবো, কি ডিটেলস দেবো, সব কিছু নিয়ে আমার ওগুলো ভাবতে হয়, ভাবনা চিন্তা করে স্ক্রিপ্ট লিখে তারপরে আমার ভিডিওটা এডিটিং করতে বসতে হয়। আর ওটা আমার এডিটিং করতে বসতে মোটামুটি সময় লেগে যায় অনেকটাই। তার কারণ হলো একটা ভিডিও এডিটিং করা মুখের কথা না, ভিডিওটাকে অনেক কিছু দেখতে হয়, তারপরে ভিডিওটা এডিটিং করার পরেও মানে আমার সেটাকে আবার দুবার একবার করে ভালো করে দেখতে হয় যে কোথাও কিছু ভুল হলো কিনা আমার বলা। তো সেই জন্য আমার একটু সময় লাগে, যেটা সত্যি কথা। আর যাই হোক, কি আর করা যাবে, একটু সময় লাগে। আর এখন তো আজকে তো সরস্বতী পুজোর ভিডিও শেয়ার করলাম, আর এরপরে হয়তো আসবে একদম শিবরাত্রির ভিডিও। শিবরাত্রির ভিডিও নিয়ে এরপরে হয়তো আসবো। সরস্বতী পুজোর ভিডিও আজকে শেয়ার করলাম, আর এখন এরপরে আসবে অ্যাকুরেট ভাবে শিবরাত্রির ভিডিও। যাই হোক, তো দেখো এখানকার পুজো প্রায় সম্পন্ন, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আরতি হয়ে গেল, পুষ্পাঞ্জলি আরতি সবকিছু কমপ্লিট। তো এখানকার পুজো প্রায় এখানে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকে সরস্বতী পুজোর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে সরস্বতী পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর এখন দেখো, এখন ওপরে চলে এসেছি আমাদের ঘরে। আর এখন সবকিছু আমি গুছিয়ে নিচ্ছি, এবার প্রসাদ টসাদ সব তুলে নেবো, আর সবকিছু যতটা পেরেছি গুছিয়ে নেবো। লাইটটা বন্ধ করে দিয়েছি, মোমটা নিভিয়ে দিয়েছি, আর প্রদীপটা জ্বলছে, ধূপ জ্বলছে, ব্যাস। তো সবাই ভালো থেকো, জয় মা সরস্বতী।